নমস্কার, আমি Sahojiya, Sahojiya-r sohoj tips চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে সম্পূর্ণ একটা অন্যরকম বিষয়ে আপনাদের জন্য টিপস নিয়ে চলে এসেছি। রান্নাঘরের রান্নার কিছু টিপস নিয়ে আজকে হাজির হয়ে গেছি এবং সেটা কি নিয়ে সেটা তো নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কিছু জনপ্রিয় নিরামিষ রান্নার ফোড়নের টিপস নিয়ে আজকে আমি চলে এসেছি। তবে হ্যাঁ, এই ব্যাপারটাতে এক একজনের স্বাদ এক এক রকম এবং বিভিন্ন দিককার রান্না বিভিন্ন রকম, বিভিন্ন দিকে বিভিন্ন রকম রান্নায় বিভিন্ন রকম ফোড়ন ব্যবহার করা হয়ে থাকে। তবে আমি আজকে আপনাদেরকে যে ফোড়নের কথাগুলো বলবো সেগুলো আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভীষণ পছন্দ হবে। এবং যারা রান্না করতে পারেন না বা একটু রান্নার ব্যাপারে কম জানেন তাদের জন্য তো ভীষণ হেল্পফুল হতে চলেছে আজকের ভিডিওটি। এর মাঝে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, শুধু কিন্তু ফোড়ন দিলেই হবে না, ফোড়নের কিছু নিয়ম আছে যে নিয়মগুলো কিন্তু আমাদের সঠিকভাবে মানতে হবে। যেমন গরম তেলের ওপরে ফোড়ন দেওয়ার পরে সাথে সাথেই কিন্তু সবজি দিয়ে দেওয়া যাবে না বা রান্না শুরু করে দেওয়া যাবে না। ফোড়নটাকে আগে গরম তেলে ভালো করে ভাজতে হবে অল্প আঁচে। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না ফোড়ন থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। মনে রাখতে হবে সেই ফোড়নের তেলটাই কিন্তু সমস্ত তরকারিতে একটা ফ্লেভার তৈরি করবে। প্রথমেই বলবো জনপ্রিয় কিছু নিরামিষ রান্না: আলুর দম, আলু ফুলকপির ডালনা, আলু পটলের ডালনা, ধোকার ডালনা, আলু কচুর ডালনা, আলু কাঁচা কলার ডালনা, কাঁচা কলার কোপ্তা কারি, নবরত্ন, এই সমস্ত রান্নায় ফোড়ন কিন্তু একই ধরনের ব্যবহার করবেন। সাদা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা অর্থাৎ এলাচ, লবঙ্গ, দারচিনি থেতো করে এবং তার সাথে দেবেন শুকনো লঙ্কা ফাটিয়ে। যদি আপনার না পছন্দ হয় শুকনো লঙ্কা বা দিতে না চান তাহলে নাও দিতে পারেন। এই রান্নাগুলোতে এই ফোড়নের মতো বা এই ফোড়নের বিকল্প আর কিছুই হতে পারে না। আপনারা দিয়ে দেখবেন কেমন স্বাদ হয়, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার আসি বাঁধাকপি ঘন্টে। শীতকালে বাঁধাকপি ঘন্ট কিন্তু আমরা প্রায়ই খেয়ে থাকি। শুধুমাত্র শীতকালে নয়, বাঁধাকপি ঘন্ট কিন্তু অনেকের বাড়িতে বা অনেকের পরিবারে সারা বছর ধরেই খাওয়া হয়, বা কোনো অনুষ্ঠানে, পুজো পার্বণে যখন আমরা রান্না করি তখন কিন্তু খিচুড়ির সাথে আমরা প্রায়ই বাঁধাকপি রান্না করি। তো বাঁধাকপিতে আমরা কি কি ফোড়ন দিলে বাঁধাকপির স্বাদ আরো বেশি ভালো হবে সেটা একটু জেনে নেওয়া যাক। ফোড়নে আমরা দিতে পারি সাদা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা অর্থাৎ এলাচ, লবঙ্গ, দারচিনি থেতো করে, শুকনো লঙ্কা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, আর সাথে কিন্তু অবশ্যই দিতে হবে এক চিমটে হিং। খেয়ে দেখবেন কেমন স্বাদ হয়। এবার বলি পোস্তর তরকারি বা সর্ষের তরকারিতে কি ফোড়ন আমরা দিতে পারি? যেমন আলু পোস্ত, ঝিঙে পোস্ত, পটল পোস্ত কিংবা আলু ফুলকপি দিয়ে সর্ষে পাতুরি, এই সমস্ত রান্নায় কালো জিরে শুকনো লঙ্কা ফোড়নই কিন্তু যথেষ্ট এবং এতে যা এত সুন্দর একটা ফ্লেভার আসবে আপনারা নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবেন। যারা এটা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন। অনেকে ঝিঙে পোস্ত বা আলু পোস্ততে পাঁচ ফোড়ন সম্বার দিয়ে থাকেন বা পাঁচ ফোড়ন দিয়ে থাকেন ফোড়নের মশলা হিসেবে, কিন্তু আমি বলছি সর্ষে এবং পোস্তর যে কোনো রেসিপিতে আপনারা সব সময় কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবেন, এটুকুই যথেষ্ট। এবং পাঁচ ফোড়নের ফোড়ন থেকে আমার তো মনে হয় কালো জিরেতে ভীষণ ভালো একটা ফ্লেভার আসে। এবার ট্রাই করার পালা কিন্তু আপনাদের, এবং ট্রাই করে অবশ্যই আমাকে ফিডব্যাক দিতে ভুলবেন না। খারাপ এবং ভালো দুটো ফিডব্যাকই কিন্তু আপনারা আমাকে দিতে পারেন কমেন্ট বক্সে। এবার আমরা জেনে নেব লাবড়া বা পাঁচ তরকারি, কোথাও কোথাও আবার এটা ঘাটি তরকারি নামেও পরিচিত। এই তরকারিতে আমরা ফোড়ন হিসেবে কি ইউজ করতে পারি? এই তরকারিতে আমরা ফোড়ন দেব পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, বাস এতটুকুই। আর এই একই ফোড়ন কিন্তু চলতে পারে শিম, আলু, বেগুন, বড়ি, ফুলকপি, শীতকালীন সবজি দিয়ে যে একটা ঝোল তরকারি আমরা করি সেখানেও কিন্তু এই একই ফোড়ন চলতে পারে, তাতেও কিন্তু স্বাদ খুব ভালো আসবে। অনেকে ঘাটি তরকারিতে সাদা জিরে ফোড়ন দিয়ে থাকেন, অর্থাৎ লাবড়াতে অনেকে সাদা জিরে ফোড়ন দিয়ে থাকেন, তার বদলে পাঁচ ফোড়ন ইউজ করে দেখুন, আশা করি আপনাদের স্বাদ খুব ভালো লাগবে। এবার বলবো খুব সাধারণ একটা তরকারির কথা। লুচি খাবার আলুর তরকারি হিসেবেই কিন্তু এটা বেশিরভাগ প্রচলিত। এটা কম বেশি কিন্তু আমরা সবাই বানাতে পারি। কাঁচা লঙ্কা কাটা যে সাদা আলুর তরকারি বা আলুর তরকারি, এটা কিন্তু পরোটা বা রুটির সাথেও একইভাবে জমে যায়। এটা আমরা কম বেশি সবাই বানিয়ে থাকি এবং ফোড়নের মশলা হিসেবে আমরা এক একজন এক একটা দিয়ে থাকি। কেউ সাদা জিরে দিয়ে থাকেন, আবার কেউ কালো জিরে দিয়ে থাকেন। কিন্তু আমি বলছি এই কাঁচা লঙ্কা কাটা আলুর তরকারিতে অবশ্যই আপনারা পাঁচ ফোড়ন দিয়ে দেখুন এবং ফোড়নটাকে কিন্তু একটু বেশি সময় ধরে ভাজতে ভুলবেন না। আর এর স্বাদ কেমন লাগছে আপনাদের, আপনারা নিজেরাই সেটা বলবেন কমেন্ট বক্সে এসে। লুচি খাওয়ার কথা যখন চলেই এলো, তাহলে ঘুগনির কথা না বললে কি চলে? তাহলে এবার চলুন জেনে নিই আলু পনিরের তরকারি, মটর বা দেশি ছোলা বা কাবলি ছোলার ঘুগনিতে কি কি ফোড়ন আমরা দিয়ে থাকি। দুটো বললাম এই কারণেই, আলু পনিরের তরকারি এবং যে কোনো রকম নিরামিষ ঘুগনির ফোড়ন কিন্তু একই মশলা আপনারা দিতে পারেন, তাতে কিন্তু স্বাদ অসাধারণ আসবে। চলুন তাহলে ফোড়নটা জেনে নেওয়া যাক। এই ধরনের রেসিপিতে আপনারা ফোড়ন হিসেবে দিতে পারেন সাদা জিরে, গোটা গরম মশলা থেতো করে, তেজপাতা, শুকনো লঙ্কা আর সাথে কিন্তু হাতে একটু ক্রাশ করে কসুরি মেথি দিতে ভুলবেন না ফোড়নে। অসাধারণ স্বাদ এবং গন্ধে আপনাদের রান্নাটা কিন্তু দারুণ হবে। এবার বলবো কিছু নিরামিষ ডালের কথা, অর্থাৎ নিরামিষ ডালে কি কি ফোড়ন আমরা ইউজ করতে পারি। নিরামিষ ডাল বলতেই আমাদের প্রথমেই যেটা মনে পড়ে সেটা হচ্ছে মুগ ডাল। মুগ ডাল কম বেশি আমাদের সবার বাড়িতেই হয় এবং অধিকাংশই কিন্তু মুগ ডালে আমরা সাদা জিরে ফোড়ন দিয়ে থাকি। কিন্তু আমি বলছি আপনাদের একটু পাঁচ ফোড়ন ফোড়নের মশলা হিসেবে ব্যবহার করে দেখতে পারেন। সাদা জিরের থেকে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেশি হয়। আপনারা নিরামিষ মুগ ডালে ফোড়নের মশলা হিসেবে ব্যবহার করতে পারেন পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। একবার করে খেয়ে দেখুন, আপনাদের স্বাদও বদলাবে আর মতও বদলাতে পারে। তবে এই প্রসঙ্গে আরও একটা কথা বলে রাখি, অনেকেই মুগ ডাল দিয়ে সবজি দিয়ে একটা সবজি ডাল বানান এবং অনেকে আবার করলা দিয়ে মুগ ডাল অর্থাৎ তিতার ডাল বানান। তবে এই দুটো ডালে অর্থাৎ সবজি দিয়ে মুগ ডাল এবং করলা দিয়ে মুগ ডাল, এই দুটো ক্ষেত্রেই কিন্তু পাঁচ ফোড়নের বদলে সাদা জিরের স্বাদটাই বেশি ভালো লাগে। এবার আসি ছোলার ডালের কথায়। ছোলার ডালেও কিন্তু আমরা প্রায়ই সবাই সাদা জিরে ফোড়ন হিসেবে ব্যবহার করে থাকি, কিন্তু আমি বলছি আপনাদের ছোলার ডালে ফোড়ন হিসেবে ব্যবহার করুন পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর এক চিমটে হিং। স্বাদ দেখুন অসাধারণ হবে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সব শেষে বলবো কিছু ভাজার কথা, যেমন ঝিরি করে কাটা আলু ভাজা, আলু করলা ভাজা, আলু ফুলকপি ভাজা, আলু পেঁয়াজ কলি ভাজা, তারপরে কচু ভাজা, মূলো ভাজা, যে কোনো কিছু ভাজার ক্ষেত্রে শুধু গরম তেলে ফেলে দিন কিছুটা পরিমাণ কালো জিরে আর একটা দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা না দিতে চাইলে ফাটিয়ে দিন কাঁচা লঙ্কা। দেখবেন সামান্য একটা ভাজারও স্বাদ হয়ে যাবে দ্বিগুণ, অনেক গুণ বেড়ে যাবে স্বাদ। আমি আপনাদের কথা দিতে পারি। শেষ করার আগে আরেকবার বলি, শুধু কিন্তু ফোড়ন দিলেই হবে না, ফোড়ন দিতে হবে নিয়ম মেনে, যে নিয়মগুলো আমি ভিডিও শুরুতে বলে দিয়েছি। আর আজকে আমি এক ঝাঁক নিরামিষ রান্নার ফোড়ন নিয়ে কথা বললাম। যদি আপনারা জানতে চান বেশ কিছু আমিষ রান্নার ফোড়ন, তাহলে কিন্তু আমি আবার পরবর্তী ভিডিও নিয়ে আসব কিছু আমিষ রান্নার, অর্থাৎ কিছু জনপ্রিয় আমিষ রান্নার ফোড়নের মশলা নিয়ে। আর আমার ভিডিওটি কেমন লাগলো এবং আপনারা যদি ট্রাই করে থাকেন এই মশলাগুলো ফোড়ন হিসেবে, তাহলে তার স্বাদ আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে বা যদি খারাপও লাগে তাহলেও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে এরকমই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সচেতন থাকুন। নমস্কার।